হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি SF Fashion থেকে উমি ইসলাম আপনাদের সামনে। আমি আজ চায়না শর্ট ফ্রকের কিছু কালেকশন নিয়ে আসছি। তো আশা করবো সবাই আমার ফুল ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। ফার্স্টে আমি একটু কালারগুলো দেখাই দিই, তারপর এক এক করে প্রত্যেকটাই আমি দেখাই দিব, কাপড় কোয়ালিটি বুঝে দিব, প্রাইস সাইজ সব বলে দিব। প্রত্যেকটা কিন্তু অরিজিনালি চায়না হবে, সরাসরি চায়না থেকে এগুলো ইম্পোর্ট করা। ফার্স্টে আমি একটা কালার দেখাই, এটা হচ্ছে ক্রিম কালারের ভিতরে, কালারটা কিন্তু অনেক সুন্দর। আমি নিচের সাইড গুলো আগে দেখাবো, নিচের রাউন্ডটা একটু দেখবেন, নিচের রাউন্ডটা, তারপর হচ্ছে ভিতর সাইডটা কটন কাপড়ের আস্তর দেওয়া থাকবে, একদম সফট, খুবই আরামদায়ক হবে। তারপর উপরের সাইডটা দেখেন, বুকের সাইডটা কিন্তু ফুললি হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাইডে স্টোন বসানো থাকবে, যে সিকোয়েন্সের কাজ করানো থাকবে। হচ্ছে স্টোন রাউন্ড, তারপরে হচ্ছে কলারটা, হাতার স্টাইলটা দেখবেন, হাতাটা কিন্তু এখানে একটু ফুলে থাকবে পরালে। দোনো পাশটা কিন্তু খুবই সুন্দর করে হাতার ডিজাইনটা করা আছে। পিছন সাইডটা ফিনিশিংটা হচ্ছে ফুল কালারটা। তারপর হচ্ছে আমি পার্পল কালারের ভিতরে একটা কালার দেখাবো, ডিজাইনটা খুব সুন্দর। নিচে রাউন্ডটা দেখেন, তারপর হচ্ছে সামনের সাইডটা দেখবেন, কোটি স্টাইল দেওয়া আছে, যেটা এখানে আপনারা বাইরে নিতে পারবেন। এই হলো ফিতা দেওয়া আছে, নিজের মতো করে বেঁধে নিতে পারবেন। মিনি পকেট স্টাইল দেওয়া আছে। হাতাটা দেখবেন খুব সুন্দর করে হাতা কুচিটা, হালকা কুচি দেওয়া আছে হাতাতে। ফিনিশিংটা দেখেন বুকের, এই হলো পেছন সাইড, এই হলো সামনের সাইড। যে ফুলটা, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে। যার যে কালারটা ভালো লাগবে পেজে WhatsApp নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন। মিষ্টি কালারটা দেখেন, হালকা মিষ্টি কালারের ভিতরে কালারটা কিন্তু অনেক সুন্দর। মাঝখানে কিন্তু হালকা লেস বসানো থাকবে, হালকা লেস, সাইডের রাউন্ডটা, ভেতরটা কিন্তু অরিজিনাল প্রবলেম কাপড় দিয়ে আস্তর দেওয়া থাকবে। তো বলছি বুকের সামনে ডিজাইনটা দেখেন, কুচিটা, বাটম, গলাটা এমব্রয়ডারি করা, হালকা কুচি দেওয়া। হচ্ছে হাতাটা দেখেন, ফিনিশিংটা খুব সুন্দর করে দেওয়া হাতার, হালকা কুচি। এই হলো পেছন সাইড, এই হলো সামনের সাইড। পেছনে আকাশি কালার, ও এটা হচ্ছে হালকা আকাশি কালারের ভিতরে, এটাও সেম, মাঝখানে হালকা লেস বসানো থাকবে। তারপর হচ্ছে কোমরের কুচিটা, গলার উপরে ডিজাইনটা, হালকা লেস, হাতা ডিজাইনটা। তারপর হচ্ছে পেছন সাইড, হলো পেছন সাইড, সামনের সাইড। এটার সাথে একটা ব্যাগ থাকবে, হলো এটার সাথে একটা ব্যাগ। হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে একটা ডিজাইন দেখাবো। এটা রাউন্ডটা কিন্তু খুব সুন্দর, নিচের সাইডে রাউন্ড, এখানে প্রবলেম কাপড় দিয়ে আস্তর দেওয়া থাকবে। তারপর হচ্ছে কোমরের সাইডটা দেখেন, কোমরের কুচিটা, এটা হচ্ছে উপরে এক্সট্রা পার্ট, এটা হচ্ছে হাতা, দেখেন হাতার ডিজাইনটা, সামনের ডিজাইন, এটা হচ্ছে পেছন সাইড, এটা হচ্ছে সামনের সাইড। এটারই সেম ডিজাইন, বাট একটা কালার হবে, কালারটা দুইটা কালার, যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন যার যে কালারটা ভালো লাগবে। এটা সেম ডিজাইন হবে। এখানে আমি প্রত্যেকটা ডিজাইন গুলো আলাদা আলাদা ডিজাইন গুলো, তারপর হচ্ছে কালার, প্রত্যেকটা কালারও দেখাই দিছি। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে, প্রত্যেকটাই অরিজিনালি চায়না হবে। যার যে কালারটা ভালো লাগবে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন। সাইজ পাবেন 3 থেকে 8 বছর পর্যন্ত, 3 বছর থেকে 8 বছর পর্যন্ত সাইজ পাবেন। আর প্রাইস থাকছে 1950 টাকা, মাত্র 1950 টাকার মধ্যে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।